সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লেসনে। আমরা রয়েছি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের 89 পৃষ্ঠাতে। আজকে কয়েকটা পেজ কভার করব, এত বেশি লম্বা করব না ভিডিওটা। 89 থেকে 92 পৃষ্ঠা পর্যন্ত যাব। তো এখানে যে কয়েকটা টপিক পাবো আমরা আলোচনা করে দিব, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখবে। আর পূর্বের ভিডিওগুলো মিস করে থাকলে ডেসক্রিপশন বক্সে যে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে ওখানে ক্লিক করলেই সবগুলো ভিডিও তুমি একসাথে দেখতে পারবা। আর যারা নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, বেল বাটনে ক্লিক করে রাখবা, যেন ভিডিও আপলোডের সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। দেখো এখানে প্রথমে লেখা আছে বীমা সেবা। তো এটার ইংলিশটা যদি আমরা করি ইন্স্যুরেন্স। তো একটা ওয়ার্ডের দুইটা ভাষা যদি জানা যায় তাহলে সহজে বিষয়টা বোঝা যায়। অনেকে ইন্স্যুরেন্স বলে, অনেকে বীমা বলে। বাংলাতে বীমা, ইংলিশে হচ্ছে ইন্স্যুরেন্স। তো ইন্স্যুরেন্স সার্ভিসটা আসলে কি এখানে তোমরা জানতে পারবা যে এমন একটা ব্যবস্থা যেখানে তুমি ক্ষতিগ্রস্ত হইলে ব্যাংক তোমাকে কি করবে, সাহায্য করবে। অর্থাৎ ব্যাংকের একটা সিস্টেমে তুমি আবদ্ধ থাকবা। তো একটা মেয়াদ থাকবে যে এত বছর পর তুমি মনে করো যে মাসে তুমি 500 করে টাকা জমাইতেছো, 5 বছর পর তুমি একটা অ্যামাউন্ট পাইবা। তো এটা যে কোনো সময় মনে করো তুমি মারা গেছো, তো ব্যাংক কি করবে, তোমাকে এই সবটা টাকা দিয়ে দিবে, এরকম আর কি। তো এখানে কথাবার্তাগুলো আছে যে মানব জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ঝুঁকি অনিশ্চয়তায় ভরপুর। মানব জীবনের মতো অর্থনৈতিক কর্মকাণ্ডেও ঝুঁকি ও অনিশ্চয়তা বিরাজমান। পণ্য উৎপাদন থেকে শুরু করে ভোক্তার কাছে পৌঁছানো পর্যন্ত ঝুঁকি বিদ্যমান। মানব জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিদ্যমান ঝুঁকি ও অনিশ্চয়তাকে হ্রাস করার জন্যই বীমা ব্যবস্থার উদ্ভব ঘটে। তো এই উপরে এই কয়েকটা লাইন খুবই গুরুত্বপূর্ণ, একটু পড়বা যে কেন এই বীমাটা মানে শুরু হয়েছে। তো বীমা ব্যবস্থা যেভাবে কাজ করে, এখানে একটা উদাহরণ দেওয়া আছে একটু বড় করে, যে মনে করো একটা বাজারে 200টা দোকান আছে, প্রতি বছরই এই দোকানে একটা না একটা দোকানে কি করে আগুন লেগে মালামাল পুড়ে যায়। তো যাদের দোকান মালামাল পুড়ে যায়, যাদের দোকান পুড়ে যায় তাদের পক্ষে আর ব্যবসা টিকে থাকা সম্ভব হয় না, নিঃস্ব হয়ে যায়। তো প্রতিটি দোকানে গড়ে 10 লাখ টাকার মাল থাকে। কোনো দোকানে আগুন লাগবে তা কেউ আগে থেকে বলতে পারেন না। সকল দোকানের মালিকই প্রতি মুহূর্তে ঝুঁকি বা অনিশ্চয়তায় থাকেন। এখন প্রতিটি দোকান মালিকই যদি তাদের ঝুঁকি ভাগ করে নেন, অর্থাৎ প্রত্যেকে যদি 100 টাকা করে ঝুঁকি বাবদ অর্থ জমা রাখেন, তাহলে বছরে প্রত্যেকের জমাকৃত অর্থের পরিমাণ হবে এই যে 1200 টাকা, 100 টাকা করে যদি রাখে। তারপর এই যে আরও বলছি এখানে যে আর সবার জমাকৃত অর্থের পরিমাণ হবে একসাথে 2,24,000 টাকা। এই পরিমাণ অর্থ দিয়ে বছরে একটি বা দুইটা দোকান পুড়ে গেলে সম্পূর্ণ ক্ষতিপূরণ দেওয়া সম্ভব। ফলে কোনো দোকানিকে আর ভয় অনিশ্চয়তার মধ্যে থাকতে হবে না। মাত্র 1200 টাকার বিনিময়ে সকল দোকানই ঝুঁকিমুক্ত থাকতে পারে। বীমা ব্যবস্থা ঠিক এইভাবেই কাজ করে। তো এর একটা উদাহরণ দিছে।
তারপরে জীবন বীমা, লাইফ ইন্স্যুরেন্স, যেটা জীবন বীমার মাধ্যমে মানুষ তার উপর নির্ভরশীল পারিবারিক সদস্যদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করেন। প্রতি মাসে 1000 টাকা করে যদি 10 বছর মেয়াদে সে 3 লক্ষ টাকার জীবন বীমা পলিসি ক্রয়কারী ব্যক্তি যদি পলিসির মেয়াদকালে হঠাৎ মৃত্যুবরণ করেন, তাহলে বীমা কোম্পানি তার পরিবারকে পলিসির পুরো টাকা কি করবে, প্রদান করবে। আরে আল্লাহ, এটা কি হয়ে গেল? আর মৃত্যুর কারণে তার পরিবার আর্থিক সমস্যায় পড়ে না, ঠিক আছে। একইভাবে আমাদের চারপাশে প্রতিনিয়ত ঘটে যাওয়া বিভিন্ন ধরনের দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, সড়ক দুর্ঘটনা, চুরি, ডাকাতি ইত্যাদি বিপদেও দুর্ঘটনা বীমা করা যায়। তো এই হচ্ছিল মোটামুটি বীমা সংক্রান্ত কথাবার্তা। তো এটা দেখবা যে তোমাদের বাড়ির আশেপাশে তোমাদের ফ্যামিলির, তোমার আব্বা আম্মা হইতে পারে, দাদা দাদি হইতে পারে, দেখবা যে বিভিন্ন বীমা টিমা করে লোকজন বাসায় আসে, এসে এসে টাকা নিয়ে যায়, ঠিক আছে। তারপরে এখানে আমাদের দেশে একটা বীমা ইয়া হয়েছে, বঙ্গবন্ধু সুরক্ষা বীমা, ঠিক আছে। বঙ্গবন্ধু সুরক্ষা বীমা পলিসি গ্রহণে এককালীন প্রিমিয়াম 100 টাকা দিয়ে 2 লাখ টাকা কভারেজ সুবিধা পাওয়া যাবে। বীমার মেয়াদ 1 বছর হলে পরবর্তী সময়ে নবায়ন করা যাবে। 16 থেকে 75 বছর বয়সী নাগরিক এই পলিসি গ্রহণ করতে পারবেন। তবে পোশাক শ্রমিকদের ক্ষেত্রে বয়স সীমা 14 থেকে 75 বছর পর্যন্ত। তো এখানে বঙ্গবন্ধু সুরক্ষা বীমাটা এখানে কথাবার্তা দেওয়া আছে যে বঙ্গবন্ধু সুরক্ষা বীমা, করব বীমা, গর্ব দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। তারপর বীমা অঙ্ক হচ্ছে 2 লক্ষ টাকা, বীমা পলিসির মেয়াদ হচ্ছে 1 বছর, প্রিমিয়াম হচ্ছে 100 টাকা, ব্যাট 15 টাকা। এখানে কথাবার্তা আছে, একটু পড়বা। বঙ্গবন্ধু সুরক্ষা বীমার পোস্টারটা হচ্ছে এটা। তারপর বঙ্গবন্ধু শিক্ষা বীমা, শিক্ষা বীমা আছে যে বার্ষিক 85 টাকা দিয়ে 3 থেকে 17 বছর বয়সী শিক্ষার্থীদের জন্য এই পলিসি গ্রহণ করা যাবে। মা বাবা বা একজন আইনি অভিভাবক বীমাকৃত হবেন। অভিভাবকের বয়স 25 থেকে 64 হতে হবে। পলিসির মেয়াদ শিশুর বয়সের সঙ্গে সম্পর্কিত। এক্ষেত্রে শিশুর 18তম জন্মদিনে পলিসির মেয়াদ শেষ হবে। 3 বছর বয়সী শিশুর জন্য বীমা করলে মেয়াদ হবে 15 বছর, 17 বছর বয়সী শিশুর জন্য করলে হবে 1 বছর। মানে 18 বয়স হইলেই বিমাটা শেষ হয়ে যাবে আর কি। মূলত 18 বছর হইলেই বিমাটা শেষ হয়ে যায়। তো 15 বছর যদি একজন ইয়া করে, 15 বছরের আর কি, 15 বছর বয়সী শিশু যদি বিমা করে তাহলে তার টাইম হবে 18 থেকে 15 বাদ দিলে 3 বছর। হ্যাঁ, আর যদি 5 বছর বয়সে কোনো শিশু করে তাহলে এটার ইয়া হবে 13 বছর। তো এখানে বলছে 17 বছর বয়সী শিশুর জন্য এটা হবে, মেয়াদটা হবে 1 বছর, কারণ 17 থেকে 18 1 বছর। পলিসি মেয়াদের মধ্যে অভিভাবক বা বাবা মা দুর্ঘটনায় পঙ্গু হলে পলিসির বাকি মেয়াদে বিমার আওতায় 500 টাকা হারে বৃত্তি দেওয়া হবে। এরপরে হচ্ছে mobile financing service, online banking সেবা। তো এটা হচ্ছে এই যে আমরা মোবাইল ব্যাংকিং যেটাকে বলি, মোবাইলের অ্যাকাউন্টের বিপরীতে একটা অ্যাকাউন্ট বলতে যে মোবাইল নাম্বারের বিপরীতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আর কি, এটাই হচ্ছে মূলত মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস। সরি, আগে ভুল বলছিলাম, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ও অনলাইন ব্যাংকিং সেবা। অনলাইন ব্যাংকিং সেবা তো এখন তোমরা জানোই যে যে কোনো কিছু মানে তোমার কাছে যদি একটা কার্ড থাকে ব্যাংকের, তাহলে যে কোনো জায়গাতে তুমি যে কোনো কিছু কিনে ফেলতে পারবা, অথবা তুমি সহজে টাকা উত্তোলন করতে পারবা বুথের মাধ্যমে ইত্যাদি। আবার অ্যাপসের মাধ্যমে তুমি টাকার লেনদেন করতে পারবা, এই অ্যাকাউন্টটাকে তুমি মানে অ্যাকাউন্টটা তুমি পরিচালনা করতে পারবা, ঠিক আছে? তো এটা সহজ বিষয়, তো এটা একটু পড়ে নিতে পারো তোমরা। তারপরে আছে অন্তর্ভুক্তিমূলক আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান, ব্যাংক, তারপর হচ্ছে নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান, ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান, MFI, সমবায় ব্যাংক আছে, বীমা বা ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান আছে এরকম। আচ্ছা, তো এই অন্তর্ভুক্তিমূলক আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান এই চকটা পূরণ করব। তার আগে দেখি যে নিচে আর কি কি আছে বলার মতো। আচ্ছা, এখানে তোমরা নিজেরা পড়লেই বুঝতে পারবা, এখানে তেমন কিছু নাই, জাস্ট আমি এইখানে এই চকটা একটু পূরণ করে দিই। দেখো চকটা এখানে যে সোনালী ব্যাংক আছে, তারপর এখানে অগ্রণী ব্যাংক লিখতে পারো, জনতা ব্যাংক লিখতে পারো, রূপালী ব্যাংক লিখতে পারো, হাউস বিল্ডিং ফাইন্যান্স লিমিটেড। তারপর এখানে একটা বলে দিছে, আর তিনটা তোমাকে লিখতে হবে। তো তিনটা কি কি হবে তুমি লিখে ফেলতে পারো, ইন্টারনেট থেকে সার্চ করে লিখবা। আর আমিও দেখাচ্ছি, আমার থেকেও হুবহু কপি করো না। আবার এখানে ব্যাংক হচ্ছে, এখানে সোনালী ব্যাংক দিবা, তারপর হচ্ছে অগ্রণী ব্যাংক দিবা, রূপালী ব্যাংক, জনতা ব্যাংক, ঠিক আছে। তারপরে হচ্ছে নন আর্থিক প্রতিষ্ঠান, এটা হবে কি নন আর্থিক, আর্থিক আর্থিক তো দুইটা হয়ে গেছে এখানে, তাহলে একটা নন ব্যাংকিং হবে, এটা নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান, house building finance limited, first finance limited, Far East finance limited, CBC finance limited. তারপর হচ্ছে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে হচ্ছে PKSF আছে, CDIP আছে, HFC আছে, DSK আছে, তারপরে সমবায় ব্যাংক, বাংলাদেশ সমবায় ব্যাংক আছে। এই সমবায় ব্যাংক একটাই বড় হচ্ছে বাংলাদেশ সমবায় ব্যাংক। এটার আওতায় আরো কিছু কিছু আঞ্চলিক কিছু ব্যাংক থাকে, যেমন আমাদের কিশোরগঞ্জ এলাকায় কিশোরগঞ্জ কেন্দ্রীয় সমবায় ব্যাংক, ভৈরব উপজেলা সমবায় জমি বন্ধকি ব্যাংক লিমিটেড। তোমার এলাকায় কিছু এরকম সমবায় ব্যাংক থাকবে, এগুলো তুমি লিখতে পারো এখানে। তারপর হচ্ছে বীমা ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান, সাধারণ বীমা কর্পোরেশন, জীবন বীমা corporation, Pragati life insurance limited, Jamuna life insurance company limited. এভাবে তুমি লিখে দিতে পারো, ঠিক আছে। আচ্ছা, তো বইয়ে যাই একটু। তারপরে এখানে এখানে লিখছে যে আমরা বিভিন্ন ধরনের আর্থিক সেবা এবং অন্তর্ভুক্তমূলক আর্থিক সেবা সম্পর্কে জানলাম, কিন্তু আমরা কোথা থেকে এসব সেবা পাবো? বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আমাদের এই ধরনের সেবা প্রদান করে থাকে, যার মধ্যে এগুলো আছে। বাণিজ্যিক ব্যাংক যারা জনসাধারণের কাছ থেকে আমানত গ্রহণ করে এবং এর পাশাপাশি বিভিন্ন ধরনের ব্যাংকিং সেবা যেমন অর্থ প্রেরণ, বিল গ্রহণ, বিল আদায়, বৈদেশিক বাণিজ্য ইত্যাদি প্রদান করে এবং বিভিন্ন ধরনের ব্যবসায়িক প্রয়োজনে ঋণ প্রদান করে। বিশেষায়িত ব্যাংক যারা দেশের কোনো একটি বিশেষ খাতকে কিংবা বিশেষ জনগোষ্ঠীকে সাহায্য করার জন্য ঋণ বা বিনিয়োগ সেবা প্রদান করার পাশাপাশি প্রয়োজনীয় ব্যাংকিং সেবা দান করে। আর্থিক প্রতিষ্ঠান সাধারণত দীর্ঘমেয়াদী ঋণের চাহিদা পূরণ করে। তো এখানে একটু তোমরা পড়ে নিবা, তাহলে পড়লেই বুঝতে পারবা। এখানে কঠিন কিছু নাই, বোঝার মতোই, সহজে বোঝার মতোই জিনিসগুলো এখানে আছে আর কি। তা আমরা আগামী দিন 93 পৃষ্ঠা থেকে শুরু করব। 93 পৃষ্ঠাতে একটা একক কাজ আছে, একক কাজটা কমপ্লিট করে 93 থেকে একেবারে 98 পৃষ্ঠা পর্যন্ত যাব। তো ওই পর্বটা সামনে আপলোড হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ।